আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি বারাকাতুহু। প্রিয় প্রতিকার চ্যানেলের বন্ধুরা, আশা করি আল্লাহ পাকের অশেষ মেহেরবানিতে আপনারা সকলে ভালো আছেন। দ্বন্দ্ব নিরসনে স্ত্রীর করণীয়। কোনো মানুষই আদর্শ নয়, তবে প্রত্যেককে আদর্শ হবার জন্য সর্বাত্মক চেষ্টা করা উচিত। এক্ষেত্রে নারীর উচিত বাস্তববাদী হওয়া। যে স্বামীর সাথে সে ঝগড়ায় লিপ্ত, সেই স্বামীর সাথেই তাকে এক বাড়িতে থাকতে হবে, চলতে হবে, ভালোবাসা ও সাহায্যের জন্য নির্ভর করতে হবে। দিন শেষে স্বামী তার দেহ মনের অবিচ্ছেদ্য অংশ, তার কাছেই আবার ফিরে আসতে হবে। তাই খেয়াল রাখতে হবে সহ্যের শেষ সীমা পর্যন্ত স্বামীর দৌড় দেখে নেওয়ার জেদ যেন নারীর ওপর চেপে না বসে, বরং যে কোনো কলহে দুজনকে ভারসাম্য বজায় রাখতে হবে। মনে দীর্ঘস্থায়ী ঘৃণা তৈরি হওয়ার আগেই মতভেদ মিটিয়ে ফেলার জন্য তাদের এগিয়ে আসতে হবে। এক্ষেত্রে দুটি বিষয় লক্ষণীয়। কঠোর শব্দ ব্যবহার করা থেকে বিরত থাকতে হবে এবং আলাপের মাধ্যমে সমাধানে আসতে হবে। তর্কের সময় কঠোর ভাষা ব্যবহারের ব্যাপারে সাবধান হন। কলহ শেষ হওয়ার দীর্ঘ সময় পরেও এই কথাগুলো মানুষের হৃদয়ে ক্ষতরূপে থেকে যায়। পরবর্তী ঝগড়া সৃষ্টি হওয়া পর্যন্ত সেসব সুপ্ত থাকে। অন্যদিকে পুরোপুরি চুপ থাকা সাময়িকভাবে পরিস্থিতির উন্নতি ঘটালেও অনেক সময় তর্ককে পিছিয়ে দেয়। সুযোগ পেলেই দপ করে জ্বলে ওঠে। এজন্য একদম চুপ না থেকে পরিস্থিতি শান্ত হলে নরম ভাষায় সমাধানের লক্ষ্যে সমস্যা নিয়ে আলোচনা করুন। কিছু নারী আর এক ধাপ এগিয়ে থাকে। তারা দীর্ঘক্ষণ স্বামীর সাথে কথা বলে না, এই আশায় স্বামী হেরে গিয়ে ফিরে আসবে। আবার স্বামী আগ বাড়িয়ে সমঝোতায় আসতে চাইলে তারা ঔদ্ধত্য দেখায়, তার ভুলগুলো মনে করিয়ে দেয়। এসব আচরণ কোনো সমাধান তো আনেই না, বরং জটিল পরিস্থিতি আরও ঘোলাটে করে তোলে। তাহলে একজন নারীর কি করা উচিত? তাকে চেষ্টা করতে হবে তর্কের শুরু থেকেই উত্তেজনা কমানোর। এজন্য কিছু পদক্ষেপ নিতে হবে। প্রথম পদক্ষেপ, তাকে বুঝতে হবে এটা সত্যি কোনো মতভেদ নাকি সাময়িক ভুল বোঝাবুঝি। এই দুটোর পার্থক্য আছে। মাঝে মাঝে স্বামী স্ত্রীর মাঝে বোঝাপড়ার কমতি আসে, একে অপরের অনুভূতি বুঝতে পারে না, ভুল বুঝে তারা আচরণ করে, উত্তেজনা বৃদ্ধি পায়। এভাবে ছোট্ট একটা ভুল বোঝাবুঝি বড় ঝগড়ায় রূপ নেয়। এ কারণে উভয়ের অনুভূতি স্পষ্টভাবে প্রকাশ করতে হবে, যেন কোনো বিভ্রান্তির সুযোগ না থাকে। খোলাখুলি মনের কথা অপরকে জানালে ভুল বোঝাবুঝির অবসান ঘটবে। এতে দুজনে বুঝতে পারে তাদের মাঝে আসলে কোনো মতভেদ নেই, তারা কেবল কিছু সময়ের জন্য একে অপরকে ঠিকভাবে বুঝতে পারছিল না। দ্বিতীয় পদক্ষেপ, যদি সত্যিই তাদের মাঝে মতভেদ থাকে তবে সেটার মূল কারণ নিয়ে আলোচনার চেষ্টা করবে স্ত্রী। অপ্রাসঙ্গিক বিষয়গুলো এক্ষেত্রে সম্পূর্ণ এড়িয়ে যেতে হবে, নতুবা পরিস্থিতি আরও খারাপ দিকে মোড় নেবে। স্বামীর অতীতের ভুলগুলো উল্লেখ না করে বরং মূল সমস্যার দিকে মনোযোগ দিতে হবে। অতীতের কথা বললে শুধু তর্কই বাড়বে, যে সমস্যার কারণে তাদের মনোমালিন্যের শুরু সেটি অধরাই থেকে যাবে। সমস্যা সমাধানে দুপক্ষকেই সমঝোতায় আসতে হবে। তৃতীয় পদক্ষেপ, এই ধাপে এসে স্ত্রী শুধু নিজের ব্যাপারে কথা বলবে, কেবল নিজের আবেগ প্রকাশ করবে। যদি সে স্বামীর আচরণের ব্যাপারে কথা বলে, স্বামীর উদ্দেশ্য নিয়ে মন্তব্য করে, স্বামীর মনে হবে তাকে দোষারোপ করা হচ্ছে। ফলে সে আত্মপক্ষ সমর্থন ও আত্মরক্ষার চেষ্টা চালিয়ে যাবে। এমনকি সমঝোতার জন্য সে নিজের অবস্থান থেকে কোনোভাবেই ছাড় দিতে চাইবে না। স্ত্রী যখন নিজের ব্যাপারে কথা বলে তখন স্বামীকে সে তার আবেগ অনুভূতিগুলোর ব্যাপারে জানার সুযোগ করে দেয়। তার কাছে গুরুত্বপূর্ণ বিষয় কোনটি, তার পছন্দ অপছন্দ ইত্যাদি জানিয়ে দিলে পরবর্তী সময় স্বামীর জন্য তার অপছন্দনীয় বিষয়গুলো এড়িয়ে যাওয়া সহজ হয়, নতুন মনোমালিন্য তৈরির সম্ভাবনা কমে যায়। চতুর্থ পদক্ষেপ, যে বিষয়গুলোতে দুজনে একমত সেগুলো খুঁজে বের করতে হবে এবং সেগুলোর ওপর জোর দিতে হবে। সহমত তাদের মাঝে সুমধুর সম্পর্কের ভিত্তি গড়ে তোলে এবং যে কোনো মতভেদ মাথাচাড়া দেওয়ার আগেই সমাধান করে ফেলতে সাহায্য করে। যখন দুজনেই একে অপরের ভুলগুলোর দিকে আঙ্গুল তোলে আর নিজের আচরণের জন্য অজুহাত দাঁড় করায়, তখন তাদের মাঝে মনোমালিন্য আরও গুরুতর ও দীর্ঘতর হয়। পঞ্চম পদক্ষেপ, পুরোপুরি সমঝোতায় আসার জন্য তাদের দুজনকে এগিয়ে আসতে হবে। বিন্দুমাত্র অসন্তোষ বা তিক্ততা বুকে জমে রাখা যাবে না। দুজনের একজনও যদি অসন্তোষ থাকে তবে সমঝোতা আসবে না। এটা হবে কেবল ভগ্ন হৃদয়ে যুদ্ধবিরতির মতো। খুব অল্প সময়ের মাঝে আবার বিবাদ দরজায় কড়া নাড়বে। এজন্য সব অসন্তোষ তিক্ততা ঝেড়ে ফেলে মনকে ধুয়ে ফেলতে হবে। সারা জীবনের সঙ্গীর জন্যই তো এ সমঝোতা। ষষ্ঠ পদক্ষেপ, বোঝাপড়া গড়ে ওঠার সাথে সাথে দুজনকে সমঝোতার সিদ্ধান্তগুলো বাস্তবায়নে লেগে যেতে হবে। এক্ষেত্রে শুধু মুখের কথা কখনো যথেষ্ট নয়, বরং সেগুলো কাজের মাধ্যমে করে দেখাতে হবে। ঘটনাটা সালমান আল ফার্সি রাদিয়াল্লাহু আনহুয়ের। তিনি কিন্দাহ গোত্রের এক নারীকে বিয়ে করেছিলেন। একদিন তিনি সালাম দিয়ে তার ঘরে ঢুকলেন, তারপর আসন গ্রহণ করে বললেন, আমি যদি তোমাকে কিছু করার জন্য নির্দেশ দেই তবে তুমি কি তা পালন করবে? তার স্ত্রীর জবাব শুনুন। তিনি বললেন, আপনি এখানে রাজার মতো, আপনার প্রতি অনুগত থাকতে আমি বাধ্য। বর্তমান সময়ের বহু নারীর জন্য এই দিনদার নারীর কাছ থেকে দাম্পত্যের কৌশল শেখার আছে। আজকাল উন্নত দেশগুলোয় মানুষ প্রযুক্তিগত অনেক অগ্রগতি লাভ করেছে, কিন্তু বিজ্ঞানের এই অগ্রগতি মানুষের বিষণ্ণতার মতো মানসিক সমস্যাগুলোর সমাধান দিতে ব্যর্থ। বর্তমানে অগণিত দাম্পত্যের বিবরণ দিতে গেলে ঘুরে ফিরে দুর্দশা, দুর্ভাগ্য, দ্বন্দ্ব, ব্যর্থতা এই শব্দগুলোই সামনে আসবে। আজ পুরুষেরা জানে না কিভাবে স্ত্রীর সাথে সদাচরণ করতে হয়, নারীরা জানে না কিভাবে স্বামীকে সম্মান ও শ্রদ্ধা করতে হয়। অথচ শত শত বছর আগের এমন এক নারীর উদাহরণ আমরা দেখলাম, যিনি জানতেন কিভাবে পরিবারে শান্তি আনতে হয়। কত সুমিষ্ট ভাষায় তিনি বললেন, আপনি এখানে রাজার মতো, আপনার প্রতি অনুগত থাকতে আমি বাধ্য। এ ধরনের কথায় যে কোনো বিবেকবান পুরুষের রাগ গলে পানি হতে বাধ্য।
এজন্য বেশিরভাগ দাম্পত্য সমস্যার কার্যকরী সমাধান হল দম্পতির প্রত্যেককেই একে অপরের প্রতি দয়ালু হতে হবে। এক্ষেত্রে প্রেমময়ী নারী প্রথম পদক্ষেপ নিলে আরও ভালো। আনাস বিন মালিক রদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আমি কি তোমাদের জান্নাতি পুরুষদের ব্যাপারে জানাবো না? সাহাবীগণ বললেন, হ্যাঁ ইয়া রাসূলুল্লাহ। তিনি বললেন, নবী জান্নাতি, আস-সিদ্দিক জান্নাতি, যে মুসলিম কেবল আল্লাহর জন্য শহরের শেষ মাথায় তার ভাইকে দেখতে যায় সে জান্নাতি। আমি কি তোমাদের জান্নাতি নারীদের ব্যাপারে জানাবো না? সাহাবীগণ বললেন, হ্যাঁ ইয়া রাসূলুল্লাহ। প্রত্যেক প্রেমময়ী উর্বর নারী যখন সে রেগে যায় বা সে কষ্ট পায় বা তার স্বামীর অবাধ্য হয়, তারপর সে স্বামীকে বলে, এই আমার হাত আপনার হাতে, আপনি আমার ওপর সন্তুষ্ট না হওয়া পর্যন্ত আমার চোখ ঘুমাবে না। ইয়া আল্লাহ, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি সালাত ও সালাম বর্ষণ করুন, যিনি মানব জাতিকে তাদের দিন ও দুনিয়ার জন্য প্রয়োজনীয় সকল উপকারী বিষয়গুলো শিখিয়েছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একজন স্ত্রীকে কত মধুর কথা বলা শিখিয়ে দিয়েছেন, যে কথাগুলো স্বামী স্ত্রী উভয়ের মাঝে শান্তি সুখ সঞ্চার করবে। প্রিয় দিনী বোন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই উপদেশ কাজে লাগানো আপনার জন্য কঠিন মনে হতে পারে। এর কারণ হয়তো আপনার মনের অহংকার, অথবা আপনার স্বামী এই ধরনের সম্মান লাভের যোগ্য তা আপনি মনে করেন না। জেনে রাখুন, এভাবে শয়তান আপনাকে বিভ্রান্ত করছে। স্বামী স্ত্রীর মাঝে বিভেদ তৈরি করতে পারলে সে খুব খুশি হয়। তাই দেরি না করে স্বামীর কাছে ক্ষমা চেয়ে নিন, তাকে খুশি রাখার ওয়াদা করুন। এতে খুব সহজে আপনাদের দ্বন্দ্বগুলো আপনি দূর করতে পারবেন। জেদি আচরণ কারোর জন্যই ভালো ফল বয়ে আনে না, বরং আপনার ক্ষমা প্রার্থনায় পুরুষের হৃদয় মোমের মতো গলে যাবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল্লাহর দুই আঙ্গুলের মাঝে সব অন্তরের অবস্থান, ইচ্ছামতো তিনি সেগুলো পরিবর্তন করেন। ভেবে দেখুন, অসুস্থ হলে মানুষ সুস্থ হওয়ার জন্য তিক্ত ওষুধ খেতেও রাজি থাকে। এ আমার হাত আপনার হাতে, আপনি আমার ওপর সন্তুষ্ট না হওয়া পর্যন্ত আমার চোখ ঘুমাবে না। এ কথাগুলো বলা হয়তো আপনার কাছে তিক্ত ওষুধের মতো, কিন্তু এই ওষুধ আপনাদের মাঝের সমস্যাগুলো মিটিয়ে দেবে। এরকম ঘটনা বহুবার ঘটতে দেখেছি। দম্পতির মতবিরোধ প্রায় তালাক পর্যন্ত পৌঁছে গেছে। এমন সময় স্ত্রী তার নিজের ভুলগুলোর জন্য ক্ষমা চেয়েছে, ফলে তাদের মাঝে শান্তি ফিরে এসেছে। সম্মানিত বোন, এই দৃষ্টান্ত স্থাপনে আপনার হারাবার কিছুই নেই। হারাতে হবে কেবল অহংকার ও জেদ, যে দুটো হারানো আপনার জন্য বরং কল্যাণকর। ভুলের ওপর অটল থাকতে শয়তান আপনাকে কুমন্ত্রণা দেবে। তোমার স্বামীর জন্য তুমি কত কিছু করো, অথচ খুব কমই সে তোমার কদর করে। যখনই আপনার মনে এ ধরনের চিন্তা আসবে, বুঝে নেবেন আপনার শত্রু আপনাকে ওয়াসওয়াসা দিচ্ছে। ইয়াইদুহুম ওয়া ইউমান্নিহিম ওমা ইয়াইদুহুমুশ শাইতানু ইল্লা গুরুরা। সে তাদের প্রতিশ্রুতি দেয়, মিথ্যা আশ্বাস দেয়, আর শয়তান তাদের কেবল প্রতারণার প্রতিশ্রুতি দেয়। ইন্নামা যালিকুমুশ শাইতানু ইখাউয়িফু আউলিয়াআহু ফালা তাখাফুহুম ওয়া খাফুনি ইন কুনতুম মুমিনিন।
সে তো শয়তান, সে তোমাদেরকে তার বন্ধুদের ভয় দেখায়, তোমরা তাদেরকে ভয় করো না, বরং আমাকে ভয় করো যদি তোমরা মুমিন হও। সম্মানিত বোন, আল্লাহ ও তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই আনুগত্য সত্ত্বেও আপনার স্বামী যদি সমঝোতায় ইচ্ছুক না হয়, অন্তত এটা ভেবে আপনি নিজে শান্তিতে থাকবেন যে আপনার পক্ষে সম্ভব করণীয় সব চেষ্টাই আপনি করেছেন। মুয়াজ বিন জাবাল রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কোনো নারীর জন্য বৈধ নয় যে স্বামী অপছন্দ করে এমন কাউকে তার ঘরে প্রবেশের অনুমতি দেবে। তাকে ছাড়া তার ঘরে অন্য কারো কথা মানবে, স্বামীর সাথে রাগ করবে, তার বিছানা ছেড়ে থাকবে বা তাকে আঘাত করবে। যদিও স্বামী অধিক জালিম হয়, যতক্ষণ না স্ত্রী তাকে খুশি করে। যদি স্বামী তার উপর খুশি হয়ে যায় এবং তাকে গ্রহণ করে নেয় তবে তো ভালোই। আল্লাহও এই স্ত্রীর ত্রুটি ক্ষমা করবেন, তাকে শ্রেষ্ঠত্ব দেবেন, তার পাপ মোচন করবেন। কিন্তু স্বামী শেষমেশ যদি অখুশি থাকে তবু সে তার চেষ্টাকে অজুহাত হিসেবে পেয়ে গেল। জিদ ও অহংকার এ দুটোকে পুরুষেরা নারীর মাঝে সবচেয়ে বেশি অপছন্দ করে। কোনো নারীর মাঝে এসব উচ্চমাত্রায় থাকলে তার স্বামী তাকে তালাক দেওয়ার কথা খুব সম্ভবত মনে মনে একাধিকবার ভেবে ফেলেছে। অহংকার, জিদ ও ঔদ্ধত্যের কারণে অনেক মেয়ে তালাকের মুখ দেখে। এ বিধ্বংসী আচরণের কারণে তাদের দিনরাত এমনকি বছরের পর বছর কাটে একাকী পরিত্যক্ত অবস্থায়। অন্যদিকে সহজ সরল নম্র মমতাময়ী নারীদের দিনগুলো থাকে স্বামীর স্নেহ ভালোবাসায় সিক্ত। স্ত্রী হিসেবে আপনার জন্য বেশ গুরুত্বপূর্ণ হল স্বামীকে আপনার ভালোবাসার কথা জানানো। এটা শুধু কথায় নয়, বরং কাজে প্রমাণ করে দেখাতে হবে। স্বামী কোনো ভুল করে বসলে সেটার ব্যাপারে কোনো অজুহাত বের করে মনকে প্রবোধ দিন। যেমন ধরুন, স্বামী হয়তো আপনার সাথে রাগারাগি করেছে, এর কারণ হয়তো তার কর্মস্থলে আজ প্রচণ্ড ক্লান্তিকর একটি দিন কেটেছে। একইভাবে স্বামী কোনো কাজে ব্যর্থ হলে তাকে কটূক্তি করবেন না, বরং তাকে সান্ত্বনা দিন, তার হাতে হাত রেখে উৎসাহ দিন। ধরুন আজকের যুগে কোনো লোক বাসায় ফিরে স্ত্রীকে বলল, আগামী কিছুকাল চলার মতো আমাদের যথেষ্ট টাকা আছে, চিন্তা করছি বছরখানেকের জন্য চাকরি থেকে ছুটি নেব, এ সময় বিদেশে গিয়ে আরবি ভাষা শিখব, তাহলে আরও ভালোভাবে কোরআন বুঝতে পারব। ভাবুন তো, এতে বেশিরভাগ স্ত্রীর প্রতিক্রিয়া কি হতে পারে? কোনরূপ অতিরঞ্জন ছাড়াই বলতে পারি, বেশিরভাগ স্ত্রী স্বামীকে নিরুৎসাহিত করবে। অনেকের মুখে শোনা যাবে, এক বছর কাজে ছুটি নেওয়া মূর্খতা, সে পাগল হয়ে গিয়েছে। ভাষা শেখা মুখের কথা, স্বামীর অনুভূতি বিবেচনা না করেই তারা এ ধরনের কথাগুলো বলবে। অথচ তার স্বামী হয়তো সত্যিকার অর্থে এমনটা করতে চেয়েছিল, হয়তো এতেই সে সফলতার আনন্দ পেত। চলুন উম্মুল মুমিনিন খাদিজা রাদিয়াল্লাহু আনহার উদাহরণ দেখি। নির্জনে দীর্ঘ সময় আল্লাহর ইবাদত করে তার স্বামী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঘরে ফিরতেন। এরপর একদিন হঠাৎ তিনি প্রথমবারের মতো ওহী পেলেন। ঘটনার আকস্মিকতায় তিনি প্রচণ্ড অস্থির ও হতবিহ্বল হয়ে পড়লেন। এমন পরিস্থিতিতে বেশিরভাগ নারী বিরূপ আচরণ করত, অথচ খাদিজা রাদিয়াল্লাহু আনহা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কি বললেন? তিনি বরং সাহস দিয়ে বললেন, আল্লাহর কসম, কখনোই নয়, আল্লাহ আপনাকে কখনো লাঞ্ছিত করবেন না। আপনি তো আত্মীয় স্বজনের সঙ্গে সদাচরণ করেন, অসহায় দুস্থদের দায়িত্ব বহন করেন, নিঃস্বকে সাহায্য করেন, মেহমানদের আপ্যায়ন করেন, পথের দুর্দশাগ্রস্ত মুসাফিরকে সাহায্য করেন। এই কথাগুলো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে অনুপ্রেরণা জুগিয়েছিল। সব প্রজন্মের মেয়েদের জন্য এক অনন্য উদাহরণ। খাদিজা রাদিয়াল্লাহু আনহা তার চিন্তার গভীরতা, হৃদয়ের শক্তি ও অন্তর্দৃষ্টির জন্য চিরকাল সবার অনুসরণ।